এবার মেয়েটি বলছেন, না জানি রাত্রি বেলায় কখন আমার মত এসে যায়, আর এই অবস্থায় নাপাক অবস্থায় যদি আমার মত এসে যায়, আমার জন্য চিরতরে জাহান্নাম হয়ে যাবে। মেয়েটি আল্লাহর ভয়ে নবীর কাছে গিয়ে চলে গেলেন। এ রাসূলুল্লাহ, আমি অন্যায় করেছি, জুলুম করেছি, দয়ার নবী গো, আপনি আমার জন্য বিচারের ফায়সালা করে দেন। এবার নবী আমার বললেন, গর্ভের সন্তান তোমার কোনো অন্যায় করেনি, অতএব তুমি ফিরে চলে যাও। এবার গর্ভের সন্তান অন্যায় করেনি, তুমি ফিরে যাও। মেয়েটি ফিরে গেলেন, নয় মাস দশ দিন মেয়েটি সময় পেয়ে গেলেন। এবার আল্লাহর নবী বলছেন, যখন পৃথিবীতে তোমার সন্তান আসবে, যখন তোমার পৃথিবী সন্তান মুখ দেখবে, তুমি আমার কাছে ফিরে আসবে। ওই নবজাতক শিশুকে নিয়ে দয়ার নবীর কাছে এসে হাজির হয়ে গেলেন। দয়ার নবী গো, এই যে আমার সন্তান পৃথিবীতে এসে গেছে, যা কোরআনের ফায়সালা হবে, আপনি আমার প্রতি বিচার শুরু করে দেন। দয়ার নবী দেখলেন, এখন যদি এই সন্তানটাকে আমরা নিয়ে নিই আর ওই মেয়েটিকে যদি আমরা ধ্বংস করে দিই, তাহলে পৃথিবীতে মায়ের দুধের থেকে বিকল্প খাবার আর সন্তানের জন্য কোনো জিনিস হতে পারে না। আল্লাহর নবী বললেন, ও মেরে, তুমি ফিরে চলে যাও, ফিরে চলে যাও, তোমার সন্তানকে তুমি দুধ পান করাও, দু বছর আড়াই বছর দুধ পান করাবে, তোমার সন্তান যখন শক্ত কোনো খাবার খেতে পারবে, তুমি আমার সামনে এসে বিচারের রায় নিয়ে চলে যাবে। মেয়েটি এবার নবজাতক শিশুকে নিয়ে দয়ার নবীর কাছে আসলেন। দয়ার নবী গো, আমার সন্তান শক্ত খাবার খেতে পেরেছে, রুটি খেতে পারছে, এই দেখে নেন। আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবারা, এই মেয়েটির বাচ্চাটিকে তোমরা গ্রহণ করে নাও, এই বাচ্চাটিকে তোমরা নিয়ে নাও। আল্লাহর নবী বাচ্চাটিকে নিয়ে নিলেন আর মেয়েটিকে বললেন, হে আমার সাহাবা বর্গরা, এই মেয়েটিকে মরুর প্রান্তরে নিয়ে চলে যাও। আর এই মেয়েটিকে বিবাহিত মেয়ে জেনা করেছে, আল্লাহর নবী বললেন, এই মেয়েটিকে গর্দন পর্যন্ত পুঁতে দাও। বুঝতে পারছি? গর্দন পর্যন্ত পুঁতে দাও। মেয়েটিকে পুঁতে দেওয়া হলো। ও মা, ও মন শুনলেন, মা আমার, বোন আমার, কত অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, কোথায় না কোথায় গিয়ে জেনা করেছি। ওই মাত্র দশ মিনিটের আবেগে, মাত্র পাঁচ মিনিটের আবেগে সেক্সের জন্য অনেক পুরুষকে দিয়ে, লুচ্চাকে দিয়ে আপনার দেহকে খাইয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী ওই মেয়েটিকে যখন পুঁতে দেওয়ার নির্দেশ দিলেন, সাহাবা মাজমাইনরা পাথর মারতে নিক্ষেপ শুরু করে দিলেন। সাহাবা আজমাইনরা যখন পাথর মারতে মারতে একজন সাহাবা একটা হাড় নিয়ে যেন নিয়েছেন, আর ওই হাড়টা যখনই মারা, ওই মেয়েটির রক্ত সাহাবার মাজমাইনের পাঞ্জাবি দেশে পড়ে গেছে, আর যখনই লেগে গেছে ওই সাহাবা বলছেন, ওরে রান্ডি রে, ওরে নাপাক মেয়ে রে, তোর নাপাক দেহের রক্ত আমার দেহে মুবারক লেগে গেল, আমার পাঞ্জাবিতে লেগে গেল। আল্লাহর নবী বলছেন, হে সাহাবা শোনো, হে আমার সাহাবা শোনো, ওই মেয়েটিকে গালি দিও না, ওই মেয়েটিকে অপরাধ বলো না, ওই মেয়েটি কত তওবা করেছে, ওই মেয়েটি কত তওবা করেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই মেয়েটি কত তওবা করেছে রে, আল্লাহর ভয়ে কত কেঁদেছে, এই মেয়েটি কত কেঁদেছে শুনলেন। এই হেজাববাসীর ভিতরে এই মেয়েটির তওবাকে যদি ভাগ করে দেওয়া হয়, তো হেজাববাসী বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। বাবা, নিজে অন্যায় করেছি কেউ দেখেনি, কিন্তু দেখেছে কে? আল্লাহ। আপনার আব্বাওকে গোপন করেছেন, আম্মাকেও গোপন করেছেন, কেউ দেখেনি, কিন্তু দেখেছে কে? আল্লাহ। কিন্তু আপনি ও অন্যায়টা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা এমন তওবা করো, শুদ্ধ তওবা করো যেন আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মা আমার, বোন আমার, আপনাদেরকে আরেকটা হাদিস দেব, কিন্তু হাদিসের পাকে এমন কোন আল্লাহর মা কি বলে যে এমন বান্দা বান্দি যারা আছেন, আর এখানে মুসলিমে যারা লোক আছেন, আমি শুনেছি এখানে মৎস্যজীবীর একটা লোক আছে, যিনি এখানে আছেন কিনা জানি না উপস্থিত, এখানে ব্যবসায়িক আপনাদের কি বলে যে যারা আছে, একটু দেখতে চাই, তারপর আপনাকে একটা উপহার দেব। হাদিস, বুখারী শরীফের হাদিস, যে আল্লাহর নবীর সঙ্গে যখন আম্মা জান খাদিজার বিবাহ হয়, তখন নবীজির বয়স হলো পঁচিশ, আর আম্মা জান খাদিজার বয়স হচ্ছে কত? চল্লিশ। তাহলে একজন বুড়ি, বুড়ি বললেই চলে, একজন বুড়ি আর একজন নজন যুবক, একদম চল্লিশ বছর। এখন আমাকে যদি কেউ বলে যে চল্লিশ বছর যুবককে বিয়ে করবো, জি একটা বুড়িকে করবো না, যদি প্রেমে ফের আবদ্ধ হয় তাহলে করে নেবে। তাহলে আপনাকে হাদিসটা দেব। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাত। যারা এই মসজিদ তৈরি করবে, যারা নির্মাণ করবে, যারা এই মসজিদে একটি ইট দিবে, এক কোনা সিমেন্ট দিবে, এক বস্তা সিমেন্ট দিয়ে যত কোনা বালি ইট গাঁথানো হবে, কিয়ামত পর্যন্ত সাদকাতুল জারিয়া হিসাবে আপনার কবরে পৌঁছতে থাকবে। এত বড় মসজিদের অবদান। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী মসজিদের নববী নির্মাণ করবেন, তো দুটা এতিম বাচ্চার জায়গাকে পছন্দ করলেন যে এই জায়গাটা কার? দুটা এতিম বাচ্চা, সাবালক হয়নি, সাবালক হয়নি। ওই এতিম বাচ্চাকে জিজ্ঞাসা করছে যে আল্লাহ রাসূল এই জায়গাটাকে পছন্দ করেছে, এই জায়গাটায় দুটা এতিম বাচ্চা, এতিম বাচ্চা বলছে ফি সাবিলিল্লাহি, মসজিদের জন্য আমরা দান করে দিলাম। এমন কোন আল্লাহর বান্দা আছেন, দশ বিশ যা আছে আপনার কাছে সেটা বলছি না, কিন্তু কোরআনকে রক্ষা করার জন্য আজকে কাফেররা চাইছে যে এই কোরআনটাকে মুছে দিয়ে হারিয়ে দিয়ে। অনেক কথা আছে বাপজান আমার, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে আমাকে এদিকে আসতে বাউন্ড হলাম। কিন্তু আল্লাহর এই মসজিদকে বানাবে, এটা মাদ্রাসা নয়, মাদ্রাসা হচ্ছে নবীর ঘর আর আল্লাহর ঘর হচ্ছে মসজিদ। তো নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর মসজিদ নির্মাণ করবে, যারা আল্লাহর মসজিদকে বানাবে, কিয়ামত পর্যন্ত সাক্ষী হিসাবে থাকবে। পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু মসজিদ দাঁড়িয়ে থাকবে। এমন কোন আল্লাহর বান্দা আছেন যে মাওলানা আমি এই মসজিদ তৈরি করার জন্য সর্বপ্রথমে মা বাপ কবরে চলে গেছে, মা বাপ সব শুয়ে আছে, এমন কোন আল্লাহর বান্দা আছেন যে মসজিদকে রক্ষা করার জন্য দুই হাজার টাকা দেবেন সর্বপ্রথমে? কেউ আছেন? কেউ আছেন জি? সর্বপ্রথমে আল্লাহর কোন বান্দা মৎস্যজীবী যদি দাদাটা এখানে এসে থাকে, ওনার সঙ্গে একটু দেখা করার ইচ্ছা ছিল আমার। আপনাদের এলাকায় কি পশ্চিমবাংলা কুশমন্ডি থানার উপরে উনি একজন বড় মৎস্যজীবী ব্যবসা, মৎস্যজীবীর ব্যবসা করে, ওনার জন্য মহব্বতের সুরে আমি দোয়া করব। উনি যদি এখানে এসে থাকেন তাহলে মহব্বত সুদে অনেক প্রোগ্রামে ওনার জন্য দোয়া করবো আল্লাহর কাছে যে আল্লাহ বহু দূর পর্যন্ত আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ এই বান্দাকে যদি একটু খালি দেখতে পায় যে এত বড় ব্যবসায়ী কোথায় আছে। আপনাদের সামান্য একটা কুঠিরি তলায় দেখেন একটা বড় সাপের একটা বাসা বেঁধে আছে। আপন মানুষ চিহ্না অবর দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়, চাইলে তারে যাই না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিহ্না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। স্ত্রীকে আপন ভাবছেন, ভাইকে আপন ভাবছেন? গাদালটা তো শুনেন কি বলছে, আপন মানুষ চিহ্না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিহ্না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না সে ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথে ঠিকানা। আপন মানুষ চিহ্না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।